সিনেমার এই গোপন বিষয়গুলি কখনোই আমাদের সামনে আসে না। দর্শকদের অন্ধকারে রেখে মজা লুটেন সিনেমার পরিচালক ও প্রযোজক টিম। জীবনে একবারও সিনেমা দেখেননি এমন লোক সত্যিই খুঁজে পাওয়া দুষ্কর। সিনেমার দৃশ্য দেখে আমরা মনের অজান্তে হেসে ফেলি কিংবা কেঁদে উঠি, কখনো বা হই রোমাঞ্চিত। তবে আমরা এটা জানি যে একটা সিনেমার সম্পূর্ণ অংশই অভিনয় হয়ে থাকে, কিন্তু অভিনয়েরও পিছনে যে অভিনয় থাকে তা আমরা অনেকেই জানি না। সিনেমার পিছনের সেসব গল্প জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বলিউড কিং শাহরুখ খানের জীবনের সেরা সিনেমাগুলির একটি হল চেন্নাই এক্সপ্রেস, যা 2013 সালে মুক্তি পায়। এই সিনেমায় শাহরুখের বিপরীতে অভিনয় করেন নায়িকা dipika padkun. সম্ভবত শাহরুখ দীপিকা জুটির এটিই সেরা সিনেমা। সে সময়কালে 430 কোটি রুপি আয় করা এই সিনেমার বাজেট শুনলে আপনি চমকে উঠবেন। সত্যি বলছি, এই সিনেমার নির্মাণ বাজেট ছিল মাত্র 70 কোটি রুপি। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, মাত্র 70 কোটি রুপি বাজেটে এই সিনেমা তৈরি সম্ভব? কিভাবে সম্ভব তা ভিডিওতেই দেখতে পাবেন। সিনেমার শুটিংয়ের জন্য চেন্নাইয়ের একটি সিঙ্গেল ট্র্যাক রেল লাইনকে বেছে নেওয়া হয়। সিঙ্গেল ট্র্যাক এজন্যই বেছে নেওয়া হয় যাতে বারবার ট্রেন আসার ঝামেলায় পড়তে না হয়। ট্রেনের যাত্রী এবং স্টেশনের লোক বাবদ হাজারের উপরে লোক নেওয়া হয় এবং আশেপাশের সকল সিনারি ভিএফএক্সের মাধ্যমে বদলে দেওয়া হয়। অর্থাৎ আমরা যেটাকে সত্যি অভিনয় মনে করি তার পিছনেও থাকে অদৃশ্য অভিনয়। আমরা যখন মনে করি সিনেমার এই দৃশ্যটি শুটিং করতে অনেক কষ্ট হয়েছে, অভিনেতা তখন হয়তোবা মৌরি চিবোতে চিবোতে অভিনয় সেরে ফেলেন। এই সিনেমার ভয়ঙ্কর দৃশ্যের ভিএফএক্সের কাজগুলো দেখুন ভিডিওতে। চেন্নাই এক্সপ্রেস সিনেমার সবচেয়ে জনপ্রিয় গান ছিল হানি সিংয়ের লুঙ্গি ড্যান্স। জনপ্রিয় অভিনেতা রজনীকান্ত এতে অভিনয় করেন। সেসব জানাবো পরের ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানান। শুধুমাত্র আপনারা চাইলেই হাজির হব এই ভিডিওর দ্বিতীয় পার্ট নিয়ে। সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।